রাহুল একদিন তার দাদুর টেবিলে একটা পুরনো pencil আর ছোট্ট eraser দেখতে পেল। পেন্সিলটা অনেক ছোট্ট, মাথা প্রায় ফুরিয়ে গেছে, আর eraser টা তো একবারে আধখানা। রাহুল জিজ্ঞেস করলো, দাদু, আপনি এটা ফেলে দেন না কেন? এগুলো তো প্রায় শেষ। দাদু হেসে বলল, এই পেন্সিলটা আমার অনেক বছর ধরে সঙ্গ দিয়েছে। আমার ভুলগুলো যখন ধরেছি তখন eraser টা সাহায্য করেছে, আর যতবার ভুল করেছি eraser টা আমাকে একটু একটু করে ছোট হয়েছে আর পেন্সিলটা লিখতে শিখেছে। রাহুল একটু অবাক হলো, জিজ্ঞেস করলো, মানে? দাদু বললেন, pencil আর eraser আমাদের জীবনের মতো। আমরা জীবনে অনেক ভুল করি, তখন অন্যরা, বাবা মা, শিক্ষক, বন্ধুরা আমাদের ঠিক করার চেষ্টা করে, আর তারা একটু একটু করে ক্লান্ত হয়ে পড়ে। আমরা সেটা বুঝি না, কিন্তু তারা নিঃস্বার্থভাবে আমাদের পাশে থাকে। রাহুল বুঝলো এবং চুপ করে গেল। সেদিন সে pencil আর eraser কে নতুন চোখে দেখতে শিখলো। শিক্ষা: জীবনে ভুল হতেই পারে, কিন্তু যারা আমাদের সেই ভুল থেকে শিখতে সাহায্য করেন তাদের মূল্য বুঝতে শেখা খুব জরুরি। Thank.